আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আসছি বাগেরহাট জেলার মংলা বন্দরে, মংলা টুরিস্ট পয়েন্ট। আমরা এখান থেকে সুন্দরবন যারা ঘুরতে চান তাদের জন্য এই মংলা এই মংলা ফেরিঘাট থেকে এই যে বোটগুলো আছে, এই বোটগুলো দিয়ে ভাড়া করে আপনারা করমজল যাইতে পারবেন। হাটবাড়িয়া, আন্ধার মানিক সহ আরও অনেক রিসোর্ট আছে। ওইখানে একদিনের ট্যুর, সকালে যাবেন এবং নৌকা ভাড়া করে বিকেল আসবেন। আমরা একটু কথা বলি এখানে একজন বোট মালিকের সাথে। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম কি ভাই?
ওয়ালাইকুম সালাম। মোহাম্মদ ইদ্রিস।
আপনার বোটের নাম কি?
আমার কোম্পানির নাম Zia tours and travel.
Zia Zia tours and travels. আপনাদের কি কি সেবা আপনারা দেন?
আসলে আমরা এখানে করমজল একটা পয়েন্ট আছে, যাওয়া আসা ওখানে দেড় ঘন্টা টাইম লাগে। আর ওখানে পায়ে হাইটে মনে করেন এক দেড় ঘন্টা হরিণ, কুমির, বানর, তারপরে হর্স টাওয়ার আছে, ফুয়েল জেটি আছে, এগুলো কচ্ছপের প্রযোজন কেন্দ্র আছে। ওই জায়গাটায় আপনার কারো মন চায় এক ঘন্টা, কারো মন চায় দুই ঘন্টা, কারো মন চায় তিন ঘন্টা, যার যেরকম ঘোরার মন চায় ঘুরবে, ওখানে বোট থাকবে, ঘোরা শেষ এখানে চলে আসবে।
তাহলে আমরা এখান থেকে করমজল আর হারবাড়িয়া কি ওরকম কোনো পয়েন্ট?
তারপরে করম এখানে হারবাড়িয়া যাওয়া আসা মনে করেন আপনার জোয়ারে বাটিতে গেলে জোয়ারে আসলে চার ঘন্টা লাগে। আর যদি যাওয়ার সময় উজান হয়, আসার সময় উল্টো হয়, পানিটা উজান হয়, তাহলে যাওয়া আসা ছয় ঘন্টা। এবারে সে ঘোরা নিয়ে একদিনের ট্যুর।
একদিন একদিন
হ্যাঁ, আবার আরেকটা পয়েন্ট আছে আপনার আন্দারমানিক নূতন পয়েন্টটা হয়েছে, এইটাই গেলে এইটাও একদিনের ট্যুর।
আন্ধার মানিক। ওইখানে কি জনবসতি আছে না বসতি?
আন্দারমানিক এটাও একটা, না না জনবসতি নেই, এটা গভীর বনে।
শুধু যারা ট্যুর যাবে তারা শুধু থাকবে।
হ্যাঁ, ওরা ওরা যাবে এবং ওইখানে ঘুরে ঘুরে আবার চলে আসতে হবে ওখানে।
আর আর নিরাপত্তার ব্যবস্থা কেমন? বাঘ, ভাল্লুক, সিংহ
নিরাপদ এইটা আসলে বনের পশু পাখি, এইটা সবসময় দেখা যায় না। হরিণ, কুমির, বানরগুলো এগুলো মাঝে মধ্যে দেখা যায়। আর হিংস্র প্রাণী আমরাও যেরকম মৃত্যুরে ভয় করি, ওরাও মৃত্যুরে ভয় করে। আর আল্লাহ শ্রেষ্ঠ জীব মানুষ হিসেবে তৈরি করেছে, মানুষের সব প্রাণী ভয় করে।
আর যদি আমার নিরাপত্তা ব্যবস্থা নিয়ে আমি চিন্তা করি যে আমার সাথে কোনো, তাহলে তখন কি করতে হবে?
তাহলে ওখানে থেকে গার্ড দিবে আপনাকে, বন বিভাগ একজন অস্ত্র সহ অস্ত্র সহ একজন গার্ড দেবে।
বন বিভাগ গার্ড অস্ত্র সহ নাকি? বন বিভাগ অস্ত্র সহ একজন গার্ড। তো ধন্যবাদ আপনাকে, thank you so much, দেখা হবে।
আচ্ছা,
আচ্ছা, আপনার এই মোবাইল নাম্বারটা একটু বলেন একবার।
zero one seven one four eight zero seven eight zero five.
আচ্ছা বন্ধুরা, যদি আপনারা কেউ যেতে চান, ঘুরতে যেতে চান, তাহলে এখানে আসবেন এবং ভাইয়ের নাম্বারটা যদি কেউ ফোন দেন অ্যাডভান্স, তাহলে আপনাদের সুবিধা হবে। কারণ হলো এখানে সবসময় বোট পাওয়া যায় না, অ্যাডভান্স বোট পাওয়া যায় না, এবং খাবার দাবারের ব্যাপার একটা ইয়ে আছে। সব মিলেমিশে এখানে আসলে আপনারা সুন্দরবন যে ঘুরতে যাওয়ার যে অবস্থা, তো এখান থেকেই মূলত সুন্দরবন ঘুরতে যাওয়া যাবে। আপনার সাথে যোগাযোগ করবো কীভাবে? আসার আগে
আমার mobile number zero one seven one four eight zero seven eight zero five.
হুম
Imo WhatsApp Messenger.
আগে থেকে বলে আসলে একটু সুবিধা। হোয়াটসঅ্যাপ আছে?
হ্যাঁ হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার সব আছে।
হোয়াটসঅ্যাপ, ইমো, হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার আছে। আচ্ছা, আগে যোগাযোগ করে
আগে যোগাযোগ করে আসলে আমার ক্ষেত্রে তো আমি দুই টাকা কমে নিয়ে আপনার সাথে ভালো সার্ভিস দিতে চাই।
আগের সাথে কথাবার্তা বলে নিলাম। খাওয়া দাওয়ার ব্যবস্থা কি এখানে?
হ্যাঁ, আপনি যদি খাওয়া দাওয়া হোটেলে করলে হোটেলে আমাদের বোর্ডে রান্না আগে অর্ডার দিলে আমাদের বোর্ডে রান্না বান্না প্যাকেজ হয়।
বোটের রান্না বান্নার প্যাকেজ আছে
হ্যাঁ, সব কিছু আছে, আমার রুম টুম সব আছে।
ওইখানে, রান্নার সব আয়োজন আছে।
হ্যাঁ হ্যাঁ, আয়োজন আছে। আপনি বাবুর্চি নিয়ে আসলে হবে, নাহলে আমারে বললে আমি বাবুর্চি নিব, বাজার করবো, এখান থেকে নদীতে জাল খাওয়ায় বসে দিয়ে মাছ ধরে রান্না করে দেবো।
ও ও মাছ বা জাল খাওয়ানোর ব্যবস্থা আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গভীরে গেলে তো একদিন ট্যুর করলে মাছ পাওয়াই যায়।
মাছ পাওয়া যায়? বাহ, মাছ টাছ পাওয়া যায়। বসি টসি নিয়ে আসতে হবে না? আপনার আছে সব কিছু?
না, আমার নাই, এগুলো আপনাদের।
বসি টসি নিয়ে আসতে হবে। বড় ভাইয়ের নাম কি জানো?
আমার নাম মোহাম্মদ সব এমডি।
আপনার নৌকার নাম কি?
এখানে মোট আছে কয়টা? মোট বোট কয়টা?
এইখানে বোট আছে প্রায় আড়াইশো।
আড়াইশো মতো। সিজন শুরু হতে কতদিন বাকি আছে?
সিজন আসলে তো সিজন এটা সব সময়, কিন্তু দেশ এখন একটু শান্তময় বিরাজমান অবস্থায় আছে, দেশ মনে করেন নিরিবিলি হয়েছে।
আপনার এখন এখন তো যাবেন, বেরোবেন,
তারপরে বেশি নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি আমার কি পঁচিশশো টাকা যাবে।
এখন কি বেরোচ্ছেন? আপনার কি টিপ হয়েছে? টিপ এটা ভাড়া কত হলো? পঁচিশশো টাকা যাবে আসবে, যাবে আসবে ওইখানে টাইম টেবিল নেই,
ওখানে টাইম টেবিল নেই, যতক্ষণ মন চাবে থাকবে। আপনি তো আমার চেহারা দেখতে আসেন নাই, ঘুরতে আসেন না।
আর তো কোনোই নাই না? এই যে মানে এই এই পঁচিশশো টাকার উপরে আর কোনো মানে আর কোনো ভাড়াটা চার্জ টার্জ নাই।
এটা তাদের রিজার্ভ, কোনো লোকাল না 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 না। ওখানে ঢুকতে এক একজনের ছেচল্লিশ টাকা করমজলে।
ছেচল্লিশ টাকা।
হ্যাঁ, এটা ওনারা বেয়ার করবে।
আর হাড়বাড়িয়া কত?
হারবাড়ি এক একজন একশো বাহাত্তর টাকা। আর এছাড়া একজন অস্ত্রসহ গার্ড নিতে হয়, তাকে দিতে হয় পাঁচশো পঁচাত্তর টাকা।
একশো বাহাত্তর টাকা।
এই বোর্ডের অবস্থান ফি দিতে হয় সতেরোশো পঁচিশ টাকা।
হাড়বাড়িয়া গেলে করমজল গেলে কাট লাগে না?
হ্যাঁ, না, করমজল গেলে গার্ড আপনি যদি নিতে চান একশো পঁচাত্তর পাঁচশো পঁচাত্তর টাকা দিয়ে আপনি করমজলও নিতে পারেন, না নিলে কোনো বাধ্যতা নাই, হারবাড়িয়া বাধ্যতা।
ও অস্ত্রসহ কাট লাগে গেলে হাড়বাড়িয়া যাবে, আর না নিলে হাড়বাড়িয়া কি না নিলে বাধ্যতামূলক নিতেই হবে।
ওইটা ডিপ বন তো, পশু পাখিরা, হিংস্র পশু পাখির আনাগোনা, এই জন্য ওখানে নিতে হয়।
হুম। ও এটা এটা দিবে কে?
এটা আপনি দিবেন, আপনি যাবেন, আপনি দিবেন, লোক দিবে বন বিভাগ।
না না, ওই যে ওই লোক দিবে কে? বন বিভাগ। বন বিভাগ। ধন্যবাদ সবাইকে, যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।